আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওই সময় তারা এই কথা বলে জান্নাতে প্রবেশ করবে আর বলবে ওয়াকালুল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসাগুলো তোমার। আল্লাযী সাদাকনা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। অঙ্গীকার করেছিলে তোমারে মানলে পরে জান্নাত দিবা, আজকে সমস্ত অঙ্গীকার বাস্তবায়িত হয়েছে, এই কারণে আমিও পড়ে নিছি আলহামদুলিল্লাহ। প্রশংসা কার?
আল্লাহ।
জোরে জোরে প্রশংসা কার? প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়াল মেহেরবান করোনা অপুরাণ, দয়াল মেহেরবান করোনা অপুরাণ, আর কেউ নেই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা কার? এই পাঁচটার পরে আল্লাহ বলেন ফাআসা আইয়াকুন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ বলেন আশা করা যায় এরা আমি রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবে।
আলহামদুলিল্লাহ।
আর একটু আস্তে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবেই।
আলহামদুলিল্লাহ।
তাহলে আজকের ওয়াজটা বুঝছেননি?
জি।
বুঝতে পেরেছেন? এতক্ষণ 2 ঘন্টার আলোচনা মাথায় থাকতে পারে, নাও থাকতে পারে। 2 ঘন্টার ওয়াজ মাথায় থাকতে পারে, নাও থাকতে পারে। এই 2 ঘন্টার ওয়াজের আজকে আমরা 2 মিনিটে কনভার্ট করি। কয় মিনিটে? একটু জোরে, কয় মিনিটে? 2 মিনিটে কনভার্ট করি। যদি 2 মিনিট বলে আমি চলে যেতাম, তরিক ভাইরে কি আপনারা কিছু বলতেন না?
আস্ত রাখতো না,
মায়ের আস্ত রাখতো না, মায়ের দিতেন। হ্যাঁ, তাইলে এই 2 ঘন্টার ওয়াজটারে 2 মিনিট নিলে মাথায়ও যাবে, আমলেও যাবে, অন্তরেও যাবে, বাড়ি পর্যন্তও যাবে। 2 মিনিট। আল্লাহ বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারা আমার মসজিদ আবাদ করতে পারে। মসজিদ তারাই আবাদ করে। তারা কারা? যাদের মধ্যে 5টা গুণ আছে। কয় গুণ? 1 নম্বরে মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে?
2 নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, যারা বিশ্বাস করে কিয়ামত দিবসের উপরে। 3 নাম্বার ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে। 4 নাম্বার ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে। 5 নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহকে ভয় করে। ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবেই। এবার নিজেরা আলোচনা করি, 1 মিনিট ওইটা গেছে। এখন আমরা নিজেরা ইদা তাকাররা তাকাররা বিল কলব, একটা কথা বারবার উচ্চারিত হলে অন্তরে বিদ্ধ হয়। এর মধ্যে কয় কথা বলছি?
পাঁচটা।
জোরে বলেন, 5 কথা। এর মধ্যে 1 নাম্বার কি? মান আমানা বিল্লাহ, কার উপর বিশ্বাস করা।
আল্লাহ,
2 নাম্বার আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করা। 3 নাম্বার
নামাজ,
ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করা। 4 নাম্বার যাকাত দেওয়া।
যাকাত প্রদান,
5 নাম্বার আল্লাহকে ভয় করা।
ভয় করা,
আবার 1 নাম্বার আল্লাহর উপর, 2 নাম্বার কিয়ামতের উপর বিশ্বাস, 3 নাম্বার নামাজ কায়েম করা, 4 নাম্বার যাকাত প্রদান, 5 নাম্বার আল্লাহকে ভয় করা।
আল্লাহকে, কিয়ামতের উপর নামাজ কায়েম, যাকাত প্রদান, ভয় করার মতো।
তাইলে ওয়াজটা মাথা ঢুকছে নি?
জি
তাইলে 2 ঘন্টা ঢুকলো না, কনভার্ট 2 মিনিট একটাই মাথায় কি থাকবে? জোরে এখন থাকবে কি থাকবে না?
থাকবে, থাকবে।
এবার শেষ হাদিস, রসুলের হাদিস বলছিলাম, দুইটা হাদিস। এর মধ্যে একটা হাদিস হলো মহিলাদের জন্য, আর একটা হাদিস পুরুষের জন্য। আল্লাহ পাকের হাবিব বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, মুসলমানদের বেনা জোরে বলুন কয়টি? জোরে কোন কয়টি? এক নাম্বার, এক নাম্বার কি?
কালেমা,
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা বিশ্বাস স্থাপন করে, সাক্ষ্য প্রদান করে আমি আল্লাহ ছাড়া, আমার আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এবার মিলান তো 5 শ্রেণীর মানুষের মধ্যে প্রথম নাম্বারটা কি ছিল? মান আমানা বিল্লাহ।
বিল্লাহ,
আর হাদিস দিয়ে আল্লাহর নবী বলেন সাক্ষ্য প্রদান করতে হবে, জোরে বলুন আল্লাহ কয়।
এক।
তাহলে আয়াতের অংশের সাথে হাদিস মিলছে নি?
জি জি।
জোরে কোন মিলছে নি? 2 নম্বরে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, জোরে কোন, ওয়া ইকামিস সালাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। কার কথা?
আল্লাহর কথা।
বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। জোরে বলেন ঘোষণা কার? 2 নাম্বার হলো নামাজ কায়েম করা, 3 নাম্বার যাকাত প্রদান করা, 4 নাম্বার আরে পাঁচটা ব্যানার কথা যদি সাকিব আল হাসানের কথা বলা হয় তাইলে তো ঠিকই আমরা বলতে পারি। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জ ওয়াস সাওমি রমাদান। 3 নম্বরে বিধান পালন করার উদ্দেশ্যে জোরে বলেন কোথায় যেতে হবে? আর একটু জোরে কোন কোথায়? নামাজ কায়েম করতে হবে, যাকাত দিতে হবে। প্রথম নাম্বার হলো ঈমান আনতে হবে, 2 নাম্বার নামাজ কায়েম করতে হবে, 3 নাম্বার যাকাত দিতে হবে, 4 নাম্বার হজ করতে হবে, 5 নাম্বার রমজানের রোজাগুলো ঠিক মতো আদায় করার হুকুম জোরে বলেন আছে কিনা? নারীদের জন্য হাদিস বলেছিলাম কয় কাজ করলে জান্নাতি। এগুলি আপনারা ভালো করে শোনেন আর না শোনেন দরকার নেই, আর শুনলে ভালো, এগুলি নারীদের শোনা দরকার। আমার বোনদেরকে বলছি, আল্লাহর নবী বলেন আলমারআত ইযা সাল্লাত খামসাহা, মহিলা তুমি জান্নাতে যাওয়ার জন্য চারটা কাজ করলে জান্নাতি। প্রথম নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিক মতো আদায় করা। এই বেলায় আপনাদের ওয়াজের দরকার নাই। সয়ামের রোজা, শাওয়ালের 6টা রোজা আপনারা রাখেন, পুরুষে না রাখলেও রমজানের রোজা তো কোনো কথাই নাই। কথা কোন ঠিক কিনা? প্রথম নাম্বার হলো দুনিয়ার জমিনে নামাজ কায়েম করতে হবে। আলমারআত ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, 2 নাম্বার হলো রমজানের রোজা রাখা। ওয়া আহসানাত ফারজাহা, 3 নাম্বার হলো সতীত্ব হেফাজত করা। 4 নাম্বার ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করা। এই 4টা কাজ যদি কোনো নারী করতে পারে, সরাসরি আল্লাহ পাকের হাবিব বলেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ওই নারী প্রবেশ করার অনুমতি আল্লাহ থেকে পেয়ে যাবে। কথা বুঝছেন তো? এক একটার এক এক ঘন্টা করে আলোচনা আছে, এক একটার এক একটা ঘন্টা করে। সূরাতুন নূরে সতীত্ব হেফাজতের ওয়াজে আল্লাহ করছে।
আসেনি? আসেনি?
আছে।
সতীত্ব হেফাজতের ওয়াজই আল্লাহ সূরাতুন নূরে করছে। যদি কালি ঝামেলা বাজা, এরপরে তার শাস্তির কথাও সূরা নূরে আল্লাহ করছে। চোখ কেমনে রাখবে, এই চোখের জন্য ঝামেলা, এই চোখই মানুষকে শেষ পর্যন্ত আত্মসম্মান সব কিছু নষ্ট করে দিয়ে জাতির সামনের থেকে তারে 14 শিকের ভিতরে ঢুকাইয়া দেয়। কথা কন না কেন?
জি।